আজকে আমি এই পাট শাক আর চিংড়ি মাছগুলো দিয়ে আজকে ভাজি ভাজি করে একটি রেসিপি দেখাবো। এখানে পাট শাক কুচি কুচি করে কুটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে রয়েছে কিছুটা পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ কুচি, আর এখানে কাঁচামরিচ ফালি আর রসুন। এখন আমি চুলায় কড়াই তুলে দিয়েছি। তারপর তেল গরম হলে আমি এখানে পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছগুলো দিয়ে হালকা ব্রাউন করে নেব। এখানে আমি এক চিমটি হলুদ গুঁড়ো দেবো আর এক চিমটি লবণ দেবো। এগুলো ব্রাউন হয়ে আসলে এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে আবার এই তেলে আমি ওই পাট শাকগুলো ছেড়ে এগুলো যখন হালকা ব্রাউন হলো তারপরে এগুলো শাকগুলো ছেড়ে দিলাম। এখানে কোনো এক্সট্রা পানি দিতে হবে না, কারণ এই শাক থেকে পানি বের হয়ে যাবে। আমি কিন্তু চিংড়ি কিছু কম দিই। আমার শাকগুলো যখন মজে উঠেছে, দেখুন এখনো কি সবুজ সবুজ রয়েছে কিন্তু, তাই না? এবার আমি আগে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখানে ছেড়ে দিলাম। ওয়াও, গরম ভাতের সাথে কাঁচা লঙ্কার সাথে খেতে কিন্তু দারুণ হয়। তোমরাও করে দেখো। এখানে।